নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো পেঁয়াজ রসুন ছাড়া ভেটকি মাছের কাঁটাচচ্চড়ি। পেঁয়াজ রসুন ছাড়া ভেটকি মাছের কাঁটাচচ্চড়ি করার জন্য আমি এখানে ভেটকি মাছের কাঁটা নিয়ে নিয়েছি। কাঁটাগুলোকে ভালো করে ধুয়ে, এই পিসগুলো তো দোকান থেকেই করে দেয়, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর একটু মাছের তেল আছে, অল্প একটু তেল, বেশি না। এই তেলটা দিলে খেতে টেস্ট হবে। কড়াইতে সর্ষের তেল গরম করে এবার এই কাঁটাগুলোকে ভেজে নেব। কাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে বাকি কাঁটাগুলো ভেজে নেব। এর মধ্যে এবার আলুগুলো ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তেজপাতা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়োকে একসঙ্গে পেস্ট করেছি সেটা, লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাকে একসঙ্গে কষিয়ে নেব। ওটা দিয়ে দেবো। সর্ষে তেলটা দিলাম, এই তেলটা দিয়ে এটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গরম জল। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। দিয়ে দেবো মাছের কাঁটাগুলো। কাঁটাগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। আর যেহেতু এটা পেঁয়াজ রসুন ছাড়া, তাই এর মধ্যে আমি একটু বেগুন ভেজে রেখেছিলাম, সেই বেগুনগুলো দিয়ে দেবো। মিষ্টি হয়ে গেছে, এবার দিয়ে দেবো ধনে পাতা। তারা আঁচ দিও না। এবার গ্যাস অফ করে দেবো। পেঁয়াজ রসুন ছাড়া ভেটকি মাছের কাঁটাচচ্চড়ি আমার রেডি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।